এক হাজার দুশো সাতষট্টিটি শূন্য পদে নিয়োগের সিদ্ধান্ত ত্রিপুরা মন্ত্রিসভায়। পুজো উপলক্ষে ত্রিপুরার প্রত্যেকটি রেশন শপে চিনি, ময়দা, সুজি দেওয়ার সিদ্ধান্ত সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী।
আমরা আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে আমরা অবগত করলাম। যদি কারোর কোনো প্রশ্ন থাকে এই ব্যাপারে, আপনারা সেটা করতে পারেন। টোটাল চাকরির কটা এলো?
ক্লিন আপ হচ্ছে one two six five.
One two six five, মানে বারোশো পঁয়ষট্টি।
আর post creation one ninety three.
One ninety three. তবে বেকারদের জন্য সুখবর, বারোশো পঁয়ষট্টিটা ডাইরেক্ট রিক্রুটমেন্ট খুব শীঘ্রই সেটা সম্পন্ন হবে, ক্যাবিনেট তার অনুমোদন দিয়েছে। এবং ক্রিয়েশন যেটা রয়েছে সেই ক্রিয়েশনও খুব শীঘ্রই আবার অনুমোদন পাবে ফিনান্স থেকে রিক্রুটমেন্টের জন্য।
ক্রিয়েশনের কত?
Creation Abhijit one ninety three, একটা হচ্ছে একশো আঠারো হচ্ছে পিজিটি কম্পিউটার সায়েন্স, আর সেভেন্টি ফাইভ হচ্ছে junior P I Youth Affairs and Sports Department.
One ninety
তো আগেও একবার পোস্ট ক্রিয়েশন
সেটা ছিল সেটা ছিল পরীক্ষাও হয়েছিল।
আপনি যখন স্পোর্টস মিনিস্টার ছিলেন।
যাই হোক, পরবর্তী সময়ে নতুন সরকার এসে সেটাকে ক্যান্সেল করে আবার একসঙ্গে করার চেষ্টা চলছে। এটা কিন্তু আলাদা, ওই ফিগার থেকে সেটা আলাদা, এটা একসঙ্গে করা হবে বাকিগুলো।
কবে নাগাদ রিক্রুটমেন্ট শুরু হবে?
এটা দপ্তর বলবে, তবে ক্যাবিনেট অনুমোদন দিয়েছে, এখন ডিপার্টমেন্টকে সিদ্ধান্ত নিতে হবে কবে নাগাদ রিক্রুটমেন্ট প্রসেস শুরু হবে।
এগুলি সবগুলি তো মানে কিছু কিছু আছে যে আপনি বললেন যেটা ডাইরেক্টলি করা হবে, আর কিছু বোর্ডের মাধ্যমে করা হবে। তো বিভিন্ন যে যে রেভিনিউ সার্কেলগুলো, এটা কি ডাইরেক্টলি হবে না বোর্ডের মাধ্যমে?
রেভিনিউ ডিপার্টমেন্ট প্রথম যেটা হচ্ছে রেভিনিউ ইন্সপেক্টর চোদ্দোটা, এটা টিপিএসসি করবে, বাকি সবগুলো ডাইরেক্ট মানে ডিপার্টমেন্ট করবে, বাকি সবগুলো ডিপার্টমেন্ট করবে,
আর সেক্রেটারি
সেগুলো ডিপার্টমেন্টকে সিদ্ধান্ত নিতে হবে। এখন ডিপার্টমেন্ট যদি চিন্তা করে যে আমি জেআরবিটিকে দিয়ে করব, সেটা করতে পারে। ডিপার্টমেন্ট যদি মনে করে যে আমার সাফিসিয়েন্ট ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, আমি নিজে পরীক্ষা কন্ডাক্ট করব, সেটা করতে পারে। কিন্তু কিছু কিছু পোস্ট রয়েছে, আপনি যেমন আমাদের এলিমেন্টারি এডুকেশনের জন্য যে পোস্টগুলো, সেগুলো টিআরবিটিকে করতে হবে, যারা টেট এক্সামিনেশন কন্ডাক্ট করে। কিছু কিছু পোস্ট টিপিএসসির পোস্ট, এগুলো টিপিএসসিকে করতে হবে। আবার গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে জেআরবিটি করতে হবে। আবার কিছু কিছু ক্ষেত্রে ডিপার্টমেন্ট যদি মনে করে যে না, আমি জেআরবিটিকে দিয়ে করাবো না, আমি নিজে করব, তবে সে করতে পারে, কিন্তু তার সাফিসিয়েন্ট ইনফ্রাস্ট্রাকচার থাকতে হবে। Any other question?
রাজ্যে অনেক টাকা।
আমাদের ক্যাবিনেট ব্রিফিং, কিন্তু তার আগে এখানে ফুড ডিপার্টমেন্টের কিছু সিদ্ধান্ত নিয়ে আপনাদের অবহিত করা হবে।
আমার সঙ্গে যারা রয়েছেন, আমার বাঁদিকে রেবেল হেমেন্দ্র কুমার, স্পেশাল সেক্রেটারি ফুড, ডান দিকে রয়েছেন নির্মল অধিকারী, ডাইরেক্টর ফুড ডিপার্টমেন্ট, এবং অভিজিৎ, আমাদের জয়েন্ট ডাইরেক্টর ফুড ডিপার্টমেন্ট।